আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন RKS 125। এই মোটরসাইকেলটা প্রবলেম হচ্ছে যে কাস্টমারের কথা হচ্ছে যে হ্যান্ডেল বারটা অনেক জ্যাম থাকে বা ব্রেক করলে খটখট করে শব্দ হয়। তো ব্রেক করলে যেহেতু শব্দ হয়, এরপরে চেক করা হয়েছে, চেক করার পরে বল রেসার সে সেট আপ করেছে অন্য জায়গায়। সেট আপ করার পরেও কিন্তু যে খটখট করে ব্রেক করলে একটা শব্দ আসতেছে এবং জ্যাম হয়ে যায়, হ্যান্ডেল বার ডানে বা বামে জ্যাম হয়ে যায়। এটা সবাই অনেকে জানি, আর না জানলে অবশ্যই চ্যানেল ঢুকে দেখে আসবেন, এটা ভিডিও দেওয়া আছে। তো এটা যখন ডান বাম ঘোরানো হয় তখন হ্যান্ডেল বারটা জ্যাম হয়। তো এখন কথা হচ্ছে যে এটা তো বল রেসার চেঞ্জ করলে হয়ে যাওয়ার কথা, কিন্তু এখানে আরো কিছু বিষয় আছে। এটা হচ্ছে যে বল রেসার চেঞ্জ করলে কি হয়ে যাবে কিনা, যে টি থাকে এখানে, যে হ্যান্ডেল বারে যে টি থাকে, এই টি যদি খারাপ থাকে বা টির যে গ্রুপ থাকে সেখানে বল রেসারটা বসানো হয়, এই জায়গাটা যদি ক্ষয় হয়ে যায়, কারণ পুরোনো বাইক এটা সাধারণত হয়ে থাকে, অনেক সময় ক্ষয় হয়ে যায়, তখন কিন্তু বল রেসার চেঞ্জ করলে কিন্তু হয় না, একটা শব্দ কিন্তু থেকে যায়। এই সব বিষয়গুলোই কিন্তু চেক করবো, চেক করে দেখবো, দেখাবো, তারপরে বল রেসার লাগানো হবে। এবং যার বাইক, যিনি কাস্টমার ভাই আছে, তিনি আমার সামনেই আছেন, তার মুখ থেকে একটু শুনবো যে আসলে এই মোটরসাইকেলে তার মোটরসাইকেলটা চালানোর সময় কি সমস্যাগুলো তিনি ফেস করেন, সেটা একটু তার মুখ থেকে শুনবো। তো এই হচ্ছে সেই ভাই যে আরকেএসটা দেখিয়েছে, ওনার মুখ থেকে শুনি যে আসলে চালানোর সময় কি ধরনের সমস্যা হয়, তিনি কিভাবে বুঝলেন। কারণ অনেক কাস্টমার ভাইয়েরা আছে যারা বাইক চালায়, তারা অনেক সময় বুঝতে পারে না, কারণ অনেকেই জানে না এই বিষয়গুলো। আসলে শুরুতে কেউই জানে না, বাইক চালাতে চালাতে অভিজ্ঞতাটা অর্জন করতে হয় বা অর্জন হয় বা তারা বুঝতে পারে। তো ভাইও কিন্তু অনেকদিন ধরে বাইক চালাচ্ছেন, অনেক অভিজ্ঞ লোক, তিনি বুঝতে পেরেছেন যে বল রেসারের প্রবলেমটা হয়েছে, কি সমস্যা হয় সেটা একটু তার মুখ থেকে শুনি। একটু বলেন তো ভাই, কি সমস্যা হয়?
জি, আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন ধরে গাড়ি চালাচ্ছি, তো আমার গাড়ি এখন সমস্যা হচ্ছে বলডেসারে আমার গাড়ি ডান বামে টাইট হয়ে যায় বা ছেড়ে দেয়, ব্রেক করলে শব্দ হয়, এরকম অনেক নানান সমস্যা।
ব্রেক করলে শব্দ হয় বা হ্যান্ডেল বার ডানে বামে ঘুরালে সমস্যা, জ্যাম হয়।
হ্যাঁ, হ্যান্ডেল ডানে বামে জ্যাম হয়ে যায়, আবার অনেক সময়
অ্যাডজাস্ট করেছিলেন, অ্যাডজাস্ট করানোর পরেও এই সমস্যাটি রয়ে গেছে
সমস্যা হয়ে গেছে। তারপরও আবার দেখা গেছে অনেক সময় ছেড়ে দেয় আর কি, মানে লুজ হয়ে যায় ডানে বামে, আবার অনেক সময় জ্যাম হয়ে যায়।
ডানে বামে। এটা হচ্ছে যে অনেক সময় হয় কি যে বল রেসার প্রবলেমে হয়, আবার টি থাকে, যে এই টিটা কিভাবে খারাপ হয় বা কিভাবে বুঝবেন টির কোথায় খারাপ হয়, সেটা তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটা থেকে। পাশাপাশি অন্য একটা ভিডিও আমি আলাদাভাবে ভিডিও তৈরি করে রেখেছি, চ্যানেলে ঢুকলে আপনারা সেটা পেয়ে যাবেন। তো যেমনটা ভাই বললেন, ওনার কথা অনুযায়ী আমিও চেক করে দেখেছি বল রেসার প্রবলেম আছে। তো আমরা বাইকটাকে একটু খুলবো, বাইকটা খোলার কাজ চলতেছে, বাইকটা খোলার পরে সবকিছু চেক করে আপনাদেরকে একটু দেখাবো। তো চলুন তাহলে সেই মেইন ভিডিওতেই ফিরে যাওয়া যাক।
তো এখন হচ্ছে যে আরকেএসটার যে চাকা খোলা হয়েছে, হাইড্রোলিক ডিস্ক ক্যালিভার এখানে খুলে রাখা হয়েছে। Step by step front shock up খুলে হেডলাইটের সাইড হ্যান্ডেল বার তুলে এই দেখুন এগুলো কিন্তু খোলা হচ্ছে। উপরে দুটি নাট থাকে, সাইডে নাট থাকে, এগুলো অনেকেই জানে বা নতুনরা অনেক সময় জানে না। এগুলোকে পুরোটাকে খুলে টিটাকে নিচের দিকে বের করা হবে, হেডলাইটটাকে উপর দিকে, তারপরে বল রেসার খুলবো, বল রেসার বের করে আপনাদেরকে দেখাই এবং টিটাও চেক করবো এই আরকেএস, সেটাও দেখবো কোনো প্রবলেম আছে কিনা। কারণ এটা হচ্ছে বল রেসার চেঞ্জ করার সময় অবশ্যই এই টিটাকে চেক করে দেখতে হয়, টিটাকে চেক করতে হয়। কারণ হচ্ছে কি যে অনেক সময় টি খারাপ থাকে, যেমনটা আমি আগেই বললাম, বা আলাদা স্পেসিফিক ভিডিও আমার চ্যানেল অলরেডি দেওয়া আছে, সেটা দেখে নেবেন। আর এটা খুলে দেখি আমরা, এটা টিতে কোনো প্রবলেম আছে কিনা সেটা একটু খুলে দেখবো এবং আপনাদেরকেও সেটা দেখাবো। প্রথমে খোলা হোক আগে, তারপরে দেখি। তো এখন হচ্ছে সামনের চাকা সহ সকাপ নামানো শেষ, নিচের দিকে রাখা আছে। আর সকাপের আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, যারা নতুন তারা অনেক সময় ভয় পেয়ে যায় খোলার পরে, নাট খোলার পরে হঠাৎ করে যে এই যে দেখুন ভিতরের দিকে, এখানে কিন্তু ভিতরে নাট লাগানো আছে, এই যে দেখুন ক্লিয়ার দেখা যায় ভিতরে নাট আছে। এটা আসলে পুরোটা সহই এইভাবে বড় নাট থাকে, এভাবে খুলে যায়। খুলে গেলে নতুনদের ভয় পাওয়ার কিছুই নেই, এটা স্বাভাবিক। RKS এর ঠিক এভাবে এই যে নাটের বোল্ট সহ ভিতর থেকে এভাবে খুলে যায়। জায়গাটার নাটটা অনেক বড়, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো হ্যান্ডেল বারটাকে সরিয়ে টিটাকে নিচের দিকে এখন একটু নামানো হবে। হচ্ছে যে টি সহ সবকিছুই, রেসার সহ সবকিছুই খোলা হয়েছে, নিচের দিকে রাখা আছে। আসলে যে কাস্টমার যে অনুমান করেছে সেটাও ঠিক, আমি চেক করে দেখেছি সেটাও ঠিক। আসলেই বল রেসারটা খুবই খারাপ হয়ে গেছে, বাজে অবস্থা, যেমনটা দেখতে পাচ্ছেন। আমি কাছ থেকে দেখাই, দেখুন এখানে এই যে রেসারগুলো দেখুন, এই যে খেয়াল করুন, এগুলো পুরো মানে সাইড ক্ষয় হয়ে গর্ত হয়ে গেছে। এটা তো অবস্থা যেমন তেমন। আর এখানের চুরির যে ফাইবার থাকে, ফাইবার সহকারে এগুলো সব ভেঙে বল একদম তছনছ হয়ে গেছে। এই যে দেখুন এখানে অবস্থা দেখুন, বলগুলো ক্ষয় হয়ে গেছে, ফাইবারটাও ভেঙে গেছে। নিচের উপরেরটা যেটা স্টিল থাকে ফাইবার, এটা এই এখানে কিন্তু স্টিলের টিনের বল দেওয়া, এই যে ছোটটা, এটাও অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এবং উপরের যে রেসারটা থাকে সেই রেসারটা একটু দেখুন, এই যে উপরেরটা, হ্যাঁ এই যে দেখুন, এগুলো মরিচা ধরে গেছে, একদম মরিচা ধরে। কারণ অনেকদিন বাইকটাতে ব্যবহার করেছেন, যে যিনি যার বাইক তার মুখ থেকেই শুনি যে এটা কতদিন আসলে ব্যবহার করেছিলেন, কতদিন চালিয়েছিলেন এটা?
2 বছর।
2 বছরের মতো, তাই না? আচ্ছা, 2 বছরের মতো চালিয়েছে। এই যে দেখুন অবস্থা খুবই খারাপ। আর নিচেরটা তো এই যে একদম গর্ত হয়ে গেছে, দাগ যে পড়ে গেছে স্পষ্ট, সেটাও কিন্তু দেখা যায়। একটু কাছে থেকে খেয়াল করুন, এই যে দেখুন এই জায়গাটাতে খেয়াল করুন, দাগ পড়ে গেছে। এই যে দেখুন, যেমনটা আমি বলেছি যে কাস্টমার পুরনো, দীর্ঘদিন বাইক চালায়, তিনি কিন্তু বিষয়গুলো বুঝতে পেরেছেন। সামনেই বসা আছেন, বাইকের কাছেই বসা আছেন, তার সামনেই কাজ করা হচ্ছে। এই যে দেখুন দাগগুলো কিন্তু স্পষ্ট দেখা যায়, একদম ক্লিয়ার ভাবে দেখা যায়, যে খেয়াল করুন। তো বল রেসার স্বাভাবিক, গলা তো হ্যান্ডেল বার তো জ্যাম হবেই। আর যেটা বলেছিলাম যে টি এর বিষয়টা, যে চেক করার, যে টি লাগানোর পরে যেটা চেক করে দেখতে হয়, সেটা হচ্ছে ঠিক এই জায়গাটাতে। এই যে দেখুন, এটাতে আসলে তো এইখানে যে বিষয়টা বলেছিলাম যে রেসারের উপরের এই জায়গাটা, এই যে দেখুন, এই জায়গাটা একটু খেয়াল করুন, এটা হালকা হালকা এই যে দেখুন ক্ষয় হয়ে গেছে, দেখুন গর্ত গর্ত হয়ে গেছে। এইটা বেশি খারাপ হলে তো এটাকে কাজ করিয়ে নিতে হয়, আর অল্প খারাপ হলে সেক্ষেত্রে অনেক সময় নতুন রেসার বসালে অনেক সময় এটা সেট হয়ে যায়, বা এটা বিশেষ করে যে এটাকে কাজ করে দিতে হয়, যে যেমনটা বলেছি এ সম্পর্কে একটা ভিডিও ইনফরমেশন দিয়ে আমার চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এই জায়গাটা আসলে চেক করতে হয় যেখানে উপরের রেসারটা বসে, এই যে উপরে যে রেসারটা থাকে এইটা হচ্ছে যে উপরের দিকে থাকে, টিয়ের উপরের দিকে, উপরের সাইডে বসানো থাকে। এই যে দেখুন ঠিক এই জায়গাটায়, এই যে এভাবে এটাকে চেক করতে হবে ডানে বামে ঘষতেছে কিনা নড়তেছে কিনা, এই বিষয়গুলো দেখুন। এখানে গ্রুপ করা, যে গ্রুপটা দেখিয়েছে এই গ্রুপের সাথে কিন্তু এটা সেট হয়ে গেছে। এই যে দেখুন এই জায়গাটায় বসানোর পরে চেক করে দেখতে হয়, তা না হলে কি হয় বাইকে যখন নতুন রেসার লাগানো হয় তখন বাইক চলে এভাবে খটখট করে নড়ে, উপরের দিকটা নড়ে, খটখট করে শব্দ হয়, এবং বল রেসার লাগানোর পরেও কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়। এই যে দেখুন এটা কিন্তু এখন এই যে দেখুন এটাতে কিন্তু ঠিক আছে মোটামুটি, যেটা দেখলাম যেটা কিন্তু নড়াচড়া করতেছে না, একদম জামজামি আছে, কিন্তু হালকা স্পট পড়ে গেছে। এই স্পটটা কেন পড়ে সেটা বলে দেয়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো মনোযোগ সহকারে খেয়াল করবেন। এই স্পটটা কেন পড়ে, কারণ কি? স্পটটা পড়ার কারণ হচ্ছে যে রেসার যদি খারাপ থাকে, খারাপ অবস্থায় বারবার টাইট দিয়ে যদি চালানো হয় তখনই কিন্তু এই জায়গায় স্পটগুলো পড়ে। আর বাইক চালালে বল রেসার নতুন লাগানো বা পুরনো লাগানোর পরে কিছুদিন চালানোর পরে কিন্তু আবার এগুলোকে টাইট দিতে হয়, কারণ এটা সেট করতে হয়, সেট হয়ে বসতে একটু সময় নেয়, তখন আবার ফলস হয়ে যায়। এই ফলস অবস্থায় বা নড়াচড়া অবস্থায় যদি বাইক চালায় তখনই কিন্তু এই ধরনের সমস্যাটা টিয়ের এই জায়গাগুলো নষ্ট হয়ে যায়। তো এটা মোটামুটি ঠিক আছে, চলার মতো অবস্থায় আছে, এটাতে কোনো সেরকম কোনো প্রবলেম নেই, কারণ যেটা চেক করেই দেখেছি, যেভাবে চেক করে দেখলাম ঠিক আছে। এই বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। নতুন মেকানিক ভাই যারা আছে তারা এই বিষয়গুলো বুঝতে পারে না, এটাকে গুলিয়ে ফেলে, যার ফলে কি হয় বল রেসার একের পর এক চেঞ্জ করে, কিন্তু প্রবলেমটা সমাধান কখনোই সমাধান করতে পারে না। পুরোনো মেকানিক ভাই এই বিষয়গুলো লক্ষ্য করতে পারে, তার জন্যই কিন্তু এটা শেয়ার করা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এই RKS মোটরসাইকেলটির রেসারটা আমরা নতুন লাগিয়ে দিব, নতুন রেসার এখানে আনা হয়েছে, এটা কাস্টমার ভাই তিনি নিজেই ক্রয় করে এনেছেন, এটা আমরা লাগিয়ে দিব। RKS এর অরিজিনাল রেসার এটা লাগিয়ে দেবে এই RKS এ লাগালে এটা যে প্রবলেম সেটা সমাধান হয়ে যাবে। তো এই ভিডিও বাইকটা RKS নিয়ে বল রেসার নিয়ে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।